একশোতে একশো শিলিগুড়ির কৃতি ছাত্রী ঐশানির সঙ্গে দেখা করেন বিধায়ক শংকর ঘোষ। সম্প্রতি আইসিএসসি পরীক্ষায় রেজাল্ট বেরিয়েছে। শিলিগুড়ির ঐশানী চ্যাটার্জি অভাবনীয় রেজাল্ট করেছে। গোটা ভারতে সে অষ্টম স্থান অধিকার করেছে। তবে উপর্যুপরি বিষয় হলো, গত দশ বছরে আইসিএসসি পরীক্ষার ইতিহাসে সেই হলো প্রথম এবং অনন্য যে বাংলায় একশোতে একশো পেয়েছে। স্বাভাবিকভাবে এই সাফল্যে খুশি গোটা শহরবাসী। ইতিহাস, ভূগোল, ইংরেজি সাহিত্যে সে একশোতে একশো পেয়েছে। তবে বাংলায় একশোতে একশো পাওয়া সব থেকে উল্লেখযোগ্য বিষয়, কারণ নির্মলা কনভেন্টের কৃতি ছাত্রী ঐশানির আগে এই সাফল্য কেউ পায়নি। এ প্রসঙ্গে তাকে জিজ্ঞাসা করা হলে সে জানায়, তার এই কৃতিত্বের পেছনে সিংহভাগ তার মা অনিন্দিতা চ্যাটার্জির অবদান রয়েছে। ছোট থেকে বাংলার প্রতি ভালোবাসা, নিজের মাতৃভাষার প্রতি ভালোবাসা, শুধু বাংলাকে সিলেবাস নয়, বাংলার সাথে আত্মিক সম্পর্ক তার সফলতার চাবিকাঠি। ভবিষ্যতের কর্মকর্তা সম্বন্ধে কৃতি ছাত্রী জানিয়েছেন, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স রিসার্চ করতে চান তিনি। শিলিগুড়ির বিধায়ক শংকর ঘোষ তার বাড়িতে গিয়ে সাক্ষাৎ করেন, দুর্দান্ত ফলাফল করার জন্য শুভেচ্ছা জানান।
ভাবে পড়াশুনো করেছে, তার সাথে গান, তার সাথে নাচ, ওর মধ্যে মানে আমরা বলি না যে সরস্বতীর যে একটা আশীর্বাদ, সেই আশীর্বাদ নিশ্চিতভাবে আছে।
ক্যাটারিং এর ট্যাব মধ্যে ট্যাব নিয়ে যাও।
আমি ওর সাফল্য কামনা করি ভবিষ্যতে। এবং শুনলাম যে ওর পড়াশুনোর ক্ষেত্রে ও ইঞ্জিনিয়ারিং যেতে চায়, অর্থাৎ ইঞ্জিনিয়ার হতে চায়। তো আমি ব্যক্তিগতভাবে মেডিকেল বা ইঞ্জিনিয়ার যারাই হয়েছে না কেন, তাদের ক্যাম্পাসে যেহেতু থেকেছি, আমার বন্ধু বান্ধবরা আছে, বান্ধবীরা আছে, তো আমি দেখেছি যারা পড়াশোনায় ভালো হয় তারা অনেক দিক থেকে ভালো হয়, হয়তো কোনো একটার মধ্যে দিয়ে তারা তাদের প্রতিভা সামনে আসে, অন্যগুলো চাপা পড়ে যায়। আমি চাইবো যেটাই ও করুক না কেন, তার সাথে সাথে ওর শিল্পী মানসিকতা সেটা যেন কখনো হারিয়ে না যায়। এবং আবার বলবো, একশোতে একশো পাওয়া বাংলা মাধ্যমেই কঠিন, সেখানে ইংরেজি মাধ্যমে একশোতে একশো নিয়ে আসা এটা সত্যি আমাদের প্রত্যেকের কাছে গর্বের। এবং ইংরেজি মাধ্যমে পড়া ছেলে মেয়েদের কাছেও এটা একটা বার্তা যে মাতৃভাষার উপরে গুরুত্ব কত আরোপ করলে সেখানেও একশোতে একশো নিয়ে আসা যায়, কোনো কিছুই কঠিন নয়। আমরা হয়তো অনেক সময় আমার মা বাবা হিসাবে ছেলেমেয়েরা ইংরেজিতে ভালো কথা বললে হয়তো গর্ববোধ করি, কিন্তু আমি বলবো ইংরেজি মাধ্যমে পড়া ছেলে মেয়ে অথচ মাতৃভাষা বাংলা, তাদের কাছে ও যে একশোতে একশো পেয়েছে এটা এক ধরনের বার্তা। নিজের ভাষাকেও তত পরিমাণ আমরা সম্মান করা দরকার যে পরিমাণ আমরা অন্য ভাষাকেও সম্মান বা শ্রদ্ধা।
বছরে এই।
এ নিয়ে আমি ওর সাথে কথা বলছিলাম। প্রথমত ঐশানীকে অনেক অভিনন্দন।
ঘটনাচক্রে বাংলাতে একশোতে একশো পেয়েছে, এটা যেরকম একটা সাফল্যের নজির, কিন্তু ও শুধুমাত্র বাংলা বলে নয়, নাচ, গান সমস্ত কিছুতেই ওর আগ্রহ আছে। আর সেই আগ্রহের পরিপূর্ণতা মাতৃভাষায় যেটা প্রকাশ করবার ক্ষেত্রে ইংরেজি মাধ্যমে পড়াশুনো করা ছেলে মেয়েদের অনেকের ক্ষেত্রেই আমি দেখেছি সেটা একটু কষ্টকর হয়ে থাকে, বা সাধারণ ক্ষেত্রেও বাংলা লিটারেচার সাবজেক্টে বিশেষ করে বাংলায় একশোতে একশো পাওয়া খুবই কঠিন। সেখানে একশোতে একশো তুলে নিয়ে আসা এটা নিশ্চিতভাবে গর্বের।